হ্যাঁ ভিডিও কর দেখিস নি বড়াম ঘুরে ফেলবো আমাকে চিনিস না।
ভিডিও করছো করলে করলে ভিডিও
হ্যাঁ ওদের সাথে বিরাট বড় একটা গন্ডগোল হয়ে যাবে।
ফেসবুক।
আগে তিনজন লে ওগুলো মার।
এ অবজেবে করছে এক লে কি হাসি মারা কাতার লে ওর অভিনয় দেখালে
এই সব বাইরে দা বাইরে দা।
এক করে ধানের গুছি লস টাকা দিছে
এরপর সত্যি ভিডিও করিস না। কি সাওয়াল হলো আব্বু ফ্যানটা
থানা কোথায় আসো না
ইউটিউবে। হে পাগলা, ইউটিউবে তোর বাপকে তুই মনে করো চোদ্দ গোষ্ঠী আমরা কে দেখা পাবে না, ফেসবুকে দেবো না পাগলা, তোর বাপের ইয়ার ইয়ার পর আমি দেই না তো,
ও তাহলে হবে।
কাকা আছে ওই দাদি ভিডিও গেছে নুর আমি আর নূর
তোরা ডিট করছি তোর বাপ গেল সে ওরা ফেসবুকে দেয়া মানে ফেসবুকে সবাই দেখেছি
ওই
ফেসবুক হলো নি হাঙ্গে আব্বু যদি ফ্যানটা না থাকলে নি।
ফ্যান আর এমনি ফেসবুকে ভিডিও সবার কাছে যায় হে, কারণ আমাকে সবগুলা ইয়ার ফ্যান আছে। আর ইউটিউবে কে বুঝে না তো, যাবেও না।
ই কাকা ইউটিউব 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 আছে না?
হয় হয়
হ্যাঁ, আরে ওটা উল্টে গেছে। সেই পারি যায় পারি যায় দেখলে আমি
বেশ সুন্দর ধানেতে, খুবই সুন্দর আমেতে।
কোনটা করছে না এই শালা পাইলে নাকি তুমি কোন বুঝে পারবো আজকে তুই দৌড় খুকা
কে কি কমালে? এ কাকা ভিডিও কর না।
ফেসবুকে দাও সে, তুই কে দেখবে?
কি রে কি রে কেন ছাড় দিয়া
তুই গুড় দাও তো যাবে তুই না।
না না ধান নিয়ে খালি স্টাইল দেখ, ও ধান নিয়ে আবার কে লাগাই দিবে?
উনারি আপন ভাই নিকরাইল।
মারিয়া করে না হে ওই দিনে কই না টি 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 রে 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 টাকা টুকা ফেলতে চলে যাওয়া লাগবে।
হে দেখ না ওটি পুতা তো হে।
আরে কথা বলে পাগলা হয়ে গেলে।